অল্প কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে তৈরি করা যাবে এমন একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আর সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজার। আসসালামু আলাইকুম, আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কাস্টার্ড বানাতে। আজকের এই কাস্টার্ড বানাতে আমি এইখানে প্রথমে লিকুইড নর্মাল দুধ নিয়েছি। এই দুধটার মধ্যে দিয়ে দিব আমি 6 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। দেখতে পারছেন আমি একদম মেপে মেপে 6 চামচে নিয়ে নিয়েছি, তার বেশি না। নিয়ে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে রেখে দেব। আর আমি এখানে 3 কাপ দুধ দিয়ে কাস্টার্ড বানাবো, সেই কারণে 6 চা চামচ কাস্টার্ড পাউডারে নিয়েছি, কারণ 1 কাপ দুধের জন্য 2 চা চামচ কাস্টার্ড পাউডার নিতে হবে, তার বেশি না। এখন একটা পাতিলে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়ে নেব, তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দুধটা জাল করে বলক তুলে নিব। আমি এখানে অনবরত নেড়ে চেড়ে দুধটা খুব সুন্দরভাবে জাল করে নিব, যাতে উপর থেকে সর উঠে না আসে। যাতে সর আসলে আসলে কাস্টার্ডটা ভালো হবে না, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। যখন দেখবেন জাল হয়ে এসেছে তখন কাস্টার্ড পাউডার মিশ্রণটি আবারও খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব, যাতে করে নিচ থেকে দলা বেঁধে না থাকে। এরপর এক হাতে আমি মিশ্রণটি ঢালবো, অন্য হাতে খুব ভালোভাবে নাড়তে থাকবো একটা চামচ দিয়ে, যাতে নিচ থেকে দলা বেঁধে না যায়। এখন নেড়ে চেড়ে ঘন হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে।
আর অবশ্যই নাড়তে থাকতেই হবে, কারণ নিচ থেকে যদি লেগে যায় তাহলে আসলে ফ্রুট কাস্টার্ডটা খেতে অতটা মজা হবে না। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। আর চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে, মিডিয়াম লো হিটে, যাতে একদম আস্তে আস্তে হয়। আর আপনি দেখতে পারছেন আপনারা, আমি চামচ দিয়ে চারপাশ থেকেও ছাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে তো আসলে যে স্বাদটা ওইটার থাকবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আজকে আমি এখানে শুধু কলা দিয়ে ডেজার্টটা বানাবো, অন্য কোনো ফল দিব না, কারণ আমার বাচ্চারা অন্য ফল দিলে আসলে ডেজার্টটা খেতে চায় না। সেই কারণে আমি শুধু কলা দিয়ে আজকে ডেজার্টটা বানাবো। আর আপনারা চাইলে এখানে আপেল, কমলা, আঙ্গুর, আম, আনার যে কোনো ফল দিয়ে করতে পারেন। আবার চাইলে মিশ্রণ ফল অর্থাৎ কয়েক রকম ফল দিয়েও এই ডেজার্টটি বানাতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশি মজা লাগে। আমি এখানে বাটিতে কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে মিশ্রণটি ঢেলে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এরপর আমি ফ্রিজে রেখে এরপরে আমরা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।